মোহনবাগানের ট্রফি জয়ের আটচল্লিশ ঘণ্টা পর বাগানে এলো লাল হলুদের শুভেচ্ছা। ইস্টবেঙ্গল কর্তারা নিয়ে এলেন লাল হলুদ ফুলের তোড়া ও মিষ্টির হাড়ি। অভিমান কি ভাঙল? আইএসএল ট্রফির ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী ক্লাব ইস্টবেঙ্গলকে আমন্ত্রণই জানায়নি মোহনবাগান। তবে ট্রফি জয়ের আটচল্লিশ ঘণ্টা পর মোহনবাগানকে শুভেচ্ছা জানাতে ঠিকই এলেন লাল হলুদ কর্তারা। অবশ্য তার আগে সাংবাদিকদের মোহন সচিব জানিয়েছিলেন, মোহামেডান ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা এলেও লাল হলুদের কোনো বার্তা আসেনি।
না, এই মোহামেডানের তরফ থেকে এসছে এখন অবধি। আজকে বিএসএস এসছিল, বিএসএফ এর এক্সিকিউটিভ কমিটি তারা এসছিল, তাদের তরফ থেকে ফুল এবং মিষ্টি দেয়। তো এই এরাই এসছে, আর কারোর থেকে আমরা কিছু পাইনি।
এরপরে অবশ্য পড়শি ক্লাবে লাল হলুদ ফুলের তোড়া নিয়ে হাজির হন কর্তারা, মিষ্টির হাড়িও নিয়ে আসেন কর্তারা। যদিও সে সময় উপস্থিত ছিলেন না মোহনবাগান সচিব Debashis Dutta. Bureau report, channel ten.